নমস্কার বন্ধুরা, Sanjli's kitchen and vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন।
আর আমিও ভালো আছি। আজ আমি আপনাদের কাছে শেয়ার করব পাট শাক রেসিপি। প্রথমে পাট শাকগুলিকে আমি ভালো করে বেছে নেব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে পাট শাকগুলিকে বেছে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পাট শাকগুলি আমার বাছা হয়ে গেছে। এবার এগুলিকে কেটে নেব। সমস্ত শাক কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। শাকগুলিকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এগুলিকে রান্না করার জন্য এখানে নিয়েছি শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি আর রসুনের কুচি। ওভেনে প্যান বসিয়ে দিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দেব শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি। এবার এগুলিকে হালকা ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে, এবার রসুনের কুচি দিয়ে দিচ্ছি। তারপর আবার কিছুক্ষণ নাড়াচাড়া করব। এবার আমি পাট শাক দিয়ে দিচ্ছি। পাট শাক দেওয়ার পর একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তারপর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে ভালো করে নাড়াচাড়া করব। আমি পাট শাকে একটু বেশি পরিমাণ রসুন দিয়েছি, কেননা রসুন খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো। আর আপনারা যদি রসুন খেতে পছন্দ করেন না তাহলে পরিমাণটা একটু কম দেবেন। বন্ধুরা, আজকের পাট শাক রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন বন্ধু তাদের কাছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, দেখতে দেখতে পাট শাকের জল অনেকটা শুকিয়ে এসেছে আর পাট শাকগুলিও ভালো করে ভাজা হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমি আবারও ফিরে আসব অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।